রাজু বসে বসে তুমি এখানে? হ্যাঁ, এটা কি হলো? ওই দেখো পান্ডা, ভুলুর মাথা লাইট জ্বলতেছে। আরে আরে, আমার কিচ্ছু হয় নাই, আমি চললাম তোমাদের বাড়ি থেকে। পান্ডা, এটা কি হচ্ছে? কি ব্যাপার, তুমি ভুলুর টুপিতে খাবার মেশাচ্ছ কেন? আরে মা, কিচ্ছু হয় নাই, তুমি শান্ত হয়ে এই চেয়ারে বসো তো তাড়াতাড়ি। বসছি। কি ব্যাপার রাজু, খাবারগুলো প্যাক করে কেন? এই নাও মা, খুলে দিয়েছি। হ্যাঁ, পান্ডা মোটাকে কেন যে মারতে গেলাম, আমার টুপিটা তো এখন ঘরেই রয়ে গেল। এই নাও ভুলু তোমার টুপি। পান্ডা thank you, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে মারতে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা, আমার জন্য একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ওয়াও রাজু, দেখো কত খাবার। হ্যাঁ পান্ডা, অনেক খাবার এখানে। আ আম রাজু, কিসের জন্য সুগন্ধ বেরিয়েছে? ওয়াও ওয়াও, এই নাও খাও। ওরে, এটা তো চিকেন কাটলেট। চিকেন কাটলেট খেতে আমার খুব ভালো লাগে। দাও। আম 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 আম। আহ, কাটলেটটা কি টেস্টি ছিল। আম আম। পান্ডা, বেশি খেও না, এটা কিন্তু ফেঁকে দিচ্ছি না, টাকা দিতে হবে। আরে ধুর, না না, সব নিয়ে যাও, টাকা নিয়ে তোমাকে কোনো চিন্তাই করতে হবে না। এটা কি? এটা একটু খেয়ে দেখি। আম আম। এই শোনো, এই যে দেখো তোমাদের বিল হয়ে গেছে। পান্ডা দেখেছো কত টাকা হয়ে গেছে? তোমার জন্য এখন আমাকে কত টাকা দিতে হবে। রাজু দিও। আজকে এই ব্যাট দিয়ে পান্ডার মাথায় মেরে একদম ওর মাথা গুঁড়া করে দিব। হা হা। রাজু, মা তো আজকে পুরো রেগে আছে। শোনো পান্ডা, আজকে তুমি আর আমি খাবার একদম ভাগ করে খাবো, ঠিক আছে? এখন আবার কে আসলো দেখি তো। পান্ডা, এই নাও তোমার জন্য আমি গিফট নিয়ে আসছি। ও আচ্ছা, ইয়া হু আ উ। রাজু, কি ব্যাপার, বাইরে এরকম শব্দ কিসের? আরে মা, কিছু হয়নি, পান্ডা দেখলো বাইরে বিড়াল আছে কিনা। আচ্ছা ঠিক আছে, এই নাও তোমাদের খাবার রেডি। খাবারে এত মাছি কেন? আ পান্ডা, ভুলু দেখো এখানে কি করছে। আরে কিছু হয় নাই, আমি এমনি ঘুরতে আসছিলাম, এখন যাই। তো বন্ধুরা, লাস্ট পার্ট দেখার জন্য ভিডিওটিতে লাইক করে সাবস্ক্রাইব করে রাখো। রাজু, আমি কি তোমাকে হেল্প করব? আমি তোমার থেকেও ভালো করে রুটি বানাতে পারি। ও মা, পান্ডা তাই নাকি? হ্যাঁ, আমার রুটিটা কই উড়ে চলে গেল। পান্ডা কান্না করে না, ওই দেখো তোমার রুটি আসছে। পান্ডা, তুমি গান করা বন্ধ করবে? এটা একটা ভয়ানক জায়গা, তোমাকে কতবার বললাম। পান্ডা চুপ করবে তুমি? রাজু তাড়াতাড়ি কিছু একটা করো, পান্ডা কিছু একটা করো তাড়াতাড়ি।
রাজু কেমন দিলাম আমি? সেই সেই। রাজু এই বলদটা এখানে কি করতেছে? এই নে, এই নে, তোমার থেকে বেশি শক্তি এখানে কারো নাই। আচ্ছা তুই এখন যা, আমি এদের একটু দেখছি। তাড়াতাড়ি করে চশমাটা পরে নেই। এই কেউ কি আছো? আমাদেরকেও রাস্তাটা পার করে দাও, আমরা দেখতে পারি না। তোমরা কি কেউ ফ্রিতে চিকেন খাবে নাকি বলো? খাবো তো, কোথায় আছে চিকেন বলো তাড়াতাড়ি। শালা পান্ডা অন্ধের নাটক করা হচ্ছে, দেখাচ্ছি তোমাদের এখন। বৃষ্টি হলে আমরা দুজন দেই মাথায় ছাতা, তাই আমাদের ভালো লাগে তুলতে চা পাতা। রাজু এই গরমে তো একদম কালো হয়ে গেলাম। পান্ডা গরমে আমার গলাটা একদম শুকিয়ে গেছে, জলটা একটু খেয়ে নেই। রাজু তোমার থেকে বেশি আমার জল পিপাসা পেয়েছে, দাও আমি আগে জলটা খেয়ে নেই। ইস জলটা খেয়ে মনটা একদম শান্তি হয়ে গেল। পান্ডা সব জল তো তুমি খেয়ে নিলে, এখন আমি কি খাবো? লা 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 লা। এই এই শেরু, আমার সাথে মারামারি করে তুমি পারবে? বলবে কয় কি, ছোট ভাবে তুমি আমাকে পাত্তা দিচ্ছ না? দাঁড়াও তোমাকে এখনই মজা দেখাচ্ছি। ইয়াহু, আমার শক্তি দ্বিগুণ হয়ে গেছে। রাজু তুমি বাঁশিটা বাজাও তো, আজকে বুলুকে মজা দেখিয়ে দিব। কোথায় চলে গেল পান্ডা? তুমি কি রেডি? হ্যাঁ আমি রেডি। এই বুল তুই মার খাওয়ার জন্য তৈরি হয়ে যা। হ্যাঁ হ্যাঁ আয় আয়, তোকে আজকে দেখে নিমু। এ হে সব দেখে নিছি। ধুর পান্ডা, আমার লজ্জা লাগতেছে। পান্ডা এই নে। আ রাজু বাঁচাও আমাকে, ভুলু আমার মাথা ফুটা করে দিছে। পান্ডা তাড়াতাড়ি চলো, তোমাকে হাসপাতালে নিয়ে যাই। না না হাসপাতালে যাব না, এমনি এমনি ঠিক হয়ে যাবে। ভুলু তুই এটা কি করলি? যা করছি একদম ঠিক করছি, বেশি কথা কবি না। আ তো বন্ধুরা পান্ডার জন্য একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিও। রাজু তোমাকে আজকে এমন ভাবে চুল কেটে দেবো যা দেখে সবাই অবাক হয়ে যাবে। ও পান্ডা তাই নাকি? হ্যাঁ তুমি খালি বসে বসে দেখো। তাহলে আজকে আমাকে ভালো করে একটা চাইনিজ কাটিং করে দাও তো। রাজু এখনই দিচ্ছি। রাজু ফোন ঘাটা বাদ দিয়ে একবার দেখো তো কেমন হয়েছে। ওয়াও খুব সুন্দর, এই দেখো। হ্যাঁ আরে রাজু তো অজ্ঞান হয়ে গেল। শীতের সকালে খেলতে যাব বিকেলে, আমি চালাই ভাঙা গরুর গাড়ি, যাব রাজুর বাড়ি। রাজু দেখো কত বড় একটা মুরগি। পান্ডা তাড়াতাড়ি আমাকে এখান থেকে নিয়ে চলো, নাহলে এই মুরগি আমাকে খেয়ে ফেলবে। আরে তুমি ভয় পেও না, আমি আছি তো। আমি ওয়াও, আরে এই মুরগি তো সেই রাক্ষস দেখা যায়। আ রাজু তাড়াতাড়ি করো। হেই হেই, এই নো পান্ডা, তোমার একটা আমার একটা, তোমার একটা আমার একটা। হি হি রাজু আমার ভাগে কম আছে মনে হয়। কি কও কম দিছি? আরে পান্ডা ফাইজলামি করো নাকি তুমি? তোমার একদম সমান ভাগ দিছি। কই দেখি তোমার দুইটা দাও আমারে দেখি একটু। এই নাও মাইপা দেখো তো দেখি ছোট হয়েছে না বড় হয়েছে। আরে সব তো সমানই আছে। রাজু তুমি আমার থেকে ছোট আসো, এই নাও তুমি এই একটা খাও আর আমি বাকি তিনটা খাই নাই। হ্যাঁ তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো? আম নাম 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 তু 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 তু। হ্যাঁ রাজু দেখছো তুমি কিভাবে খাইলাম? তুমি তো খাইতেই পাবা না এইভাবে। ও তোমার তো আবার দাঁত নাই। পান্ডা দেখাচ্ছি, এই নাও। তো বন্ধুরা পান্ডার জন্য ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও।